সুপ্রিয় দর্শক, আবারও চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমি এক গ্রামে এসেছিলাম, আজকের এই বাড়ি ফিরবো। তো গ্রামে হাঁটতে হাঁটতে, গ্রামের দিকে হাঁটতে খুব ভালো লাগে, সকালবেলা বেরিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে এক জায়গায় পরিত্যক্ত একটা জায়গা দেখলাম। পরিত্যক্ত জায়গাটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে পরিত্যক্ত জায়গা। আমি যদি এর ওপর থেকে যদি একটু উঠি তাহলে ভালোভাবে দেখাতে পারবো। এখন সরকার থেকে এগুলো বন্ধ করে দিয়েছে। তো এই সেই ইট ভাটা, কীভাবে ইট হয় না হয় দেখাতে তো পারবো না, কারণ এখন টোটালি এগুলো বন্ধ করে দিয়েছে। তো কীভাবে পরিত্যক্ত হয়ে আছে দেখতে পাচ্ছেন। আজ থেকে ধরুন না পাঁচ সাত বছর আগে কিন্তু এটা রানিং ছিল, কিন্তু এখন বন্ধ, সরকার থেকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এই জায়গাগুলোতে পুরো একদম ইট দিয়ে সাজানো থাকতো। হ্যাঁ, তো কীভাবে করে আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু এই সেই পরিত্যক্ত জায়গা, এটা আবারও চালু করলে চালু হবে। হ্যাঁ, এখানে প্রচুর এই পুরো পুরো মাঠটা জুড়ে পুরো ইট ইট এ করার কাজ হতো। এখন ওই সেই ওইখান থেকে পুরো কয়লা আগুন ওই ফাঁকাগুলো দিয়ে ওখান থেকে সব কয়লার আগুন। আর এখানে অলরেডি মাছ আছে, মাছ চাষ করেছিল কেউ I think. এখানে মাছ আছে, লাটা মাছ টাছ হবে বা কই মাছ ফাছ হবে, এখানে আছে। দেখতে খুব ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে, মাছও আছে। এই সেই পরিত্যক্ত জায়গা, খুব ভালো লাগে সন্ধ্যেবেলা এইসব এই যে উঁচু জায়গাগুলোতে, এই উঁচু ঢিপিগুলোতে বসতে খুব ভালো লাগে। সাপ খোপেরও ভয় আছে। আর পুরো মাঠটা, এই মাঠে মেলাও বসছিল, আর পুরো মেলা বসে পুরো মাঠটা দেখুন সাদা হয়ে রয়েছে প্লাস্টিক। গ্রামে গ্রামের অবস্থাও খুব খারাপ, খুব খারাপ। মেলা হয়েছে, এই প্লাস্টিকগুলো আবার যেখানে সেখানে গিয়ে জমছে, মাটি দূষিত করে দিচ্ছে। কী অবস্থা দেখুন। মেলা মেলা করছে, মেলার দায়িত্ব যারা নিচ্ছে তাদেরও একটা দায়িত্ব, রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে আমাদের গ্রামটাকে কেন শহরের মতন করব, শহরের মতন আমরা করতে চাই না। আজকে আপনারা জানেন শহরের মানুষ জলের জন্য কী হাহাকার করছে, আর এটা পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ে, তবুও মোটামুটি খনন করতে দেয়। এখানকার জল এখনও দূষিত হয়নি।